আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সামনে আসছে ২০২৪ সাল, আর এই নতুন বছরকে সামনে রেখে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন ধরনের বিজনেস প্ল্যান করে বা তার আগের প্ল্যানটিকে আরও নতুনভাবে ঝালাই করে নতুন একটি বিজনেস আইডিয়া কিন্তু বের করে। আমি অনেক রিসার্চ করে সামনে আসছে ২০২৪ সালের জন্য সবচেয়ে টপ বিজনেসগুলো আমি একটু রিসার্চ করে বের করেছি যে কোন বিজনেসগুলো আমি রিসার্চ করেছি। আমি ঘরে বসে রিসার্চ করিনি, আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি বা যারা এই বিজনেসগুলো করছে আমি তাদের সাথে কথা বলেই কিন্তু ৫টি বিজনেস আইডিয়া আপনাদের জন্য সিলেক্ট করেছি যে এই ৫টি বিজনেস আইডিয়া ২০২৪ সালে কিন্তু অনেক ভালো পারফর্ম করবে আমাদের বাংলাদেশের জন্যে, অনেক ভালো একটা ইম্প্যাক্ট কিন্তু তারা আমাদের বাংলাদেশের মার্কেটে করতে পারে। এক নম্বরে আমি যে বিজনেস প্ল্যানটা বা যে বিজনেস আইডিয়াটা রেখেছি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি। দেখুন, ছোট হোক বা বড় হোক, প্রতিটা কোম্পানি কিন্তু এখন আপনি যে কোনো কোম্পানি বলেন, একদম ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত যে কোনো কোম্পানির এখন ফিজিক্যাল মার্কেটের পাশাপাশি কিন্তু তাদের এখন অনলাইন মার্কেটিংয়ের প্রয়োজন হয়। প্রচুর পরিমাণ ডিমান্ড ফিজিক্যাল মার্কেটিংয়ে কিন্তু এখন মানুষ এত খুব বেশিভাবে ইনভলভ না, ডিজিটালি মানুষ যতটা ইনভলভ হচ্ছে আস্তে আস্তে, আমাদের বাংলাদেশ বলেন পুরো বিশ্বে বলেন। আপনি একটা জিনিস জানলে অবাক হবেন, পুরো বিশ্বে ডিজিটাল মার্কেটিংয়ের গ্রোথ ২০২২ সালে ছিল আপনার প্রায় ৫৩১ বিলিয়ন মার্কিন ডলার। তো বুঝতেই পারছেন এই ডিজিটাল মার্কেটিংয়ের কী পরিমাণ ডিমান্ড। আপনি যদি বিভিন্ন ফেসবুক অ্যাড, তারপর হচ্ছে website, video marketing, Google ads, YouTube marketing, এই জিনিসগুলো নিয়ে যদি আপনার ভালো ধারণা থাকে, SEO, এই জিনিসগুলো নিয়ে যদি আপনি খুব ভালো বুঝেন, তাহলে কিন্তু আপনি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি কিন্তু তৈরি করে ফেলতে পারেন। ঘরে বসেই কিন্তু আপনি একদম ছোট অবস্থায় কিন্তু বিভিন্ন ছোট কোম্পানি আছে, বড় কোম্পানি আছে, তাদের কিন্তু আপনি সাপোর্ট দিতে পারেন। আপনি ঘরে বসে কিন্তু দেশের কোম্পানিকে সাপোর্ট দেওয়ার পাশাপাশি আপনি কিন্তু বাইরের কোম্পানিতেগুলোতেও কিন্তু আপনি সাপোর্ট দিতে পারবেন। এছাড়া পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিংও কিন্তু আপনি আপনার কোম্পানিগুলো কিন্তু এস্টাবলিশ করতে পারেন। ২ নম্বরে যে বিজনেস প্ল্যানটা বা যে বিজনেস আইডিয়াটা আমি রেখেছি সেটা হচ্ছে স্মল গার্মেন্টস ফ্যাক্টরি। দেখুন, বড় পরিসরের কথা আমি বলছি না, কারণ বড় গার্মেন্টস তৈরি করতে অনেক বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়। আপনি একদম ছোট পরিসরে একটা গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু এখন যে কোনো জায়গায় শুরু করে দিতে পারবেন এবং অনেক মানুষ করছে। আর গার্মেন্টস ফ্যাক্টরি যে কী পরিমাণ ডিমান্ড আমাদের, বিশেষ করে বাইরে যে প্রোডাক্টগুলো এক্সপোর্ট করা হয় এই প্রোডাক্টগুলোর কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড। আমাদের বাংলাদেশের গার্মেন্টসের তো এমনি অনেক ডিমান্ড বাইরে। আপনি একটা জিনিস জানলে অবাক হবেন, ২০২২ সালে আমাদের বাংলাদেশের তৈরি প্রোডাক্টগুলো প্রায় ৩১ বিলিয়ন প্রোডাক্ট কিন্তু বাংলাদেশ থেকে এক্সপোর্ট করা হয়েছে। হিউজ পরিমাণ ডিমান্ড। তাই বুঝতেই পারছেন কি পরিমাণ ডিমান্ড রয়েছে এই গার্মেন্টস তৈরি বা এই গার্মেন্টসের যে প্রোডাক্টগুলোর। খুব বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই, আপনাকে আগে চিন্তা করতে হবে আপনি কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। গার্মেন্টসের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, গার্মেন্টস রিলেটেড আপনি ছেলেদের প্রোডাক্ট আছে, মেয়েদের প্রোডাক্ট আছে, বাচ্চাদের প্রোডাক্ট আছে। তাই আপনাকে আগে চিন্তা করতে হবে আপনি আগে কোন ক্যাটাগরির প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন। যেহেতু আপনার ইনভেস্টমেন্ট কম, আপনি একদম ছোট পরিসরে শুরু করছেন, তাই আপনাকে আগে চিন্তা করতে হবে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করছেন, ব্যবসার লাভ লস কেমন হবে, আপনার বায়ার কারা হবে। যদি সবচেয়ে ভালো হয় আপনি বিজনেসটা শুরু করার আগে আপনি বিভিন্ন বায়ারদের সাথে কথা বলুন, কোন কাপড়গুলোর ডিমান্ড বেশি সেগুলো আপনি সাপ্লাইয়ে যান।
বা প্রোডাকশনে যান, দেখবেন খুব ভালো একটা আপনি বিজনেস কিন্তু দাঁড় করিয়ে ফেলতে পারবেন। আর ২০২৪ সালে এই মার্কেটটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু গ্রো করবে। ৩ নম্বরে আমি যে বিজনেস প্ল্যানটা বা যে বিজনেস আইডিয়াটা রেখেছি সেটা হচ্ছে স্মল ফাস্টফুডের বিজনেস বা হচ্ছে স্ট্রিট ফাস্টফুডের বিজনেস। স্ট্রিট ফাস্টফুডের যে কী পরিমাণ ডিমান্ড তা আসলে বলে বোঝানো যাবে না, বিশেষ করে আমাদের বাংলাদেশে। আপনি একটু সন্ধ্যার পর যে কোনো শহর অঞ্চলগুলোতে একটু বের হবেন, দেখবেন স্ট্রিট ফুড বা হচ্ছে রেস্টুরেন্টগুলো অনেক জমজমাট হয়ে ওঠে। আরেকটা মজার জিনিস হচ্ছে আমাদের শুধু ঢাকার ভিতরই, আমাদের বাংলাদেশে বর্তমানে ঢাকার ভিতর ৩১,৫৭০টি স্ট্রিট ফুড বা হচ্ছে স্মল রেস্টুরেন্ট কিন্তু রয়েছে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই প্রতিটা রেস্টুরেন্ট থেকে প্রতিদিন 2.87 কোটি টাকার সেল হয়। আপনি চিন্তা করে দেখেন যে এই প্রোডাক্টগুলোর বা এই মার্কেট ভ্যালুটা কতটুকু, আর এটার গ্রোথ কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তবে রেস্টুরেন্ট ব্যবসা বা স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা শুরু করার জন্য যে খুব আহামরি ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় তা কিন্তু না, একদম অল্প ইনভেস্টমেন্টে কিন্তু আপনি রেস্টুরেন্টের ব্যবসা বা স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। মাত্র 50 থেকে 60 হাজার টাকা আপনি একটা স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা বা 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি একটা ছোট, একদম ছোট একটা রেস্টুরেন্টের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। আমি অনেকেই দেখেছি যারা হচ্ছে একদম অল্প টাকায় 1-1.5 লক্ষ টাকায় রেস্টুরেন্ট ব্যবসা বা 50-60 হাজার টাকায় স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা কিন্তু শুরু করছে। 4 নম্বরে আমি যে বিজনেস আইডিয়াটা বা যে বিজনেস প্ল্যানটা রেখেছি সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা। প্রচুর পরিমাণ ডিমান্ড। আপনি একটা জিনিস চিন্তা করেন, 2024 সালে এই বিজনেসটা কিন্তু টপ বিজনেসগুলোর মধ্যে আরেকটি বিজনেস হতে যাচ্ছে। আর 2022 সালে এই বিজনেসটার গ্রোথ ছিল প্রায় আপনার 109%। চিন্তা করে দেখুন কি পরিমাণ তাড়াতাড়ি এই বিজনেসটা গ্রোথ হচ্ছে, 100 থেকে 109%। প্রচুর মানুষ কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসাগুলো কিন্তু এখন করছে বা এই ব্যবসাগুলোর সাথে কিন্তু জড়িত হচ্ছে এবং এগুলোর ক্লায়েন্টও অনেক। ইভেন বর্তমানে কিন্তু আসলে কেউ ইভেন্ট ম্যানেজ করা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। খাবার অ্যারেঞ্জ করা, মানুষজন অ্যারেঞ্জ করা, রেস্টুরেন্ট অ্যারেঞ্জ করা, অনেক কিছু ম্যানেজ করতে হয়। ফটোগ্রাফি, এখন তো আরও কত কিছু, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ফুড সার্ভিং, অনেক কিছু। আপনি জাস্ট একটা প্ল্যান করবেন, একটা প্ল্যান করে আপনি ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে দিবেন, তাদের সাথে কথা বলবেন, তারা হচ্ছে একদম প্ল্যানিং থেকে শুরু করে আপনার যে অকেশন থাকবে সেই অকেশনের প্ল্যানিং থেকে শুরু করে একদম হচ্ছে আপনার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ফুড সার্ভিং পর্যন্ত সব কিছু তারা বর্তমানে কিন্তু অ্যারেঞ্জ করে দেয়। 5 নাম্বার এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটার কথা আমি বলবো সেটা হচ্ছে অনলাইন গিফট শপ। দেখুন, ফিজিক্যালি কিন্তু আসলে অনেক গিফটের দোকান আছে এবং এগুলোতে প্রচুর প্রচুর পরিমাণ সেল হয়। আপনি হচ্ছে অনলাইনে যদি একটু সার্চ করেন দেখবেন তেমন কোনো একটা বা দুইটা ওয়েবসাইট, আমি যতদূর দেখেছি দুইটা ওয়েবসাইট ছাড়া তেমন কোনো অনলাইন ভালো অনলাইনের গিফট শপ নেই। আমরা একটা জিনিস চিন্তা করুন, আমরা বিভিন্ন ওকেশানে কিন্তু একজন একজনকে গিফট দিতে অনেক পছন্দ করি।
কাকে কোন সময় ভ্যালেন্টাইন্সে কাকে কোন গিফট দিব, জন্মদিনে কাকে কোন গিফট দিব, বিয়ে শাদিতে কাকে কোন গিফট দিব, অনেক কনফিউশনে থাকি কোন গিফটে কত বাজেট হবে। আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনি যদি তাদেরকে এই গিফটগুলো সাজেস্ট করতে পারেন একদম তাদের সাধ্যের মধ্যে স্বল্প পুঁজিতে, তাহলেই দেখুন আপনার সেলটা কিন্তু মোটামুটি ভালো হবে। তাই আপনি হচ্ছে বিভিন্ন ওকেশনকে টার্গেট করে ছোট ছোট গিফট করে, বিয়ে শাদির জন্য একরকম, জন্মদিনের জন্য একরকম, বিভিন্ন ওকেশনের সময় একরকম, এরকম গিফট করে কিন্তু আপনি অনলাইনে বিজনেসটা রান করতে পারেন, খুব ভালো ব্যবসা করতে পারবেন।